নারীদের জরায়ু স্বাভাবিক অবস্থান থেকে বাইরে বেরিয়ে এলে বা নিচে নেমে এলে সেটাকে কিন্তু স্থানচ্যুতি বা ইউটেরাইন প্রোল্যাপস বলা হয়। তো এই ইউটেরাইন প্রোল্যাপসের কারণগুলো কি, কী কী লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে, আর সবথেকে বড় কথা হচ্ছে কী কী পদ্ধতি মেনে চললে আপনাদের জরায়ু আগের অবস্থানে ফিরে যাবে, চলুন এই ভিডিও থেকে সেটি জেনে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব জরায়ু নিচে নেমে আসে কেন। জরায়ুর মাংসপেশি এবং লিগামেন্টগুলো যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জরায়ু নিচে নেমে আসে। জন্মগতভাবে জরায়ুর মুখ সার্ভিক্স যদি দীর্ঘায়িত হয়, সন্তান প্রসবের সময় জরায়ুর মুখ সম্পূর্ণ খোলার আগে অতিরিক্ত চাপ প্রয়োগ করা হলে, প্রসব ব্যথা বারো থেকে ষোলো ঘন্টা স্থায়ী হলে এবং প্রসবের সময় জরায়ু নিচের দিকে ছিঁড়ে গেলে, দুই সন্তানের জন্মদানের যে ব্যবধান সেই সময়টি যদি এক বছরের কম হয়, অপেক্ষাকৃত বড় আকারে শিশু জন্ম নিলে, প্রসবের পর মায়ের যদি অযত্ন হয় এবং অপুষ্টিতে ভোগেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জরায়ুর মাংসপেশির ইলাস্টিসিটি নষ্ট হয়, ঋতুস্রাবকালে হরমোনের ঘাটতি থাকলে, মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি থাকলে, ক্রনিক কোষ্ঠকাঠিন্য থাকলে, দীর্ঘদিনের যদি পুরানো কোষ্ঠকাঠিন্য থাকে তবে মলত্যাগের সময় তো অনেক বেশি চাপ দিতে হয়, এর ফলে কিন্তু জরায়ু বাইরে বেরিয়ে আসে। এছাড়াও ক্রনিক কাশি বা ব্রঙ্কাইটিস হলে সেক্ষেত্রেও কিন্তু জরায়ু নিজের স্থান থেকে বাইরে বেরিয়ে আসে। প্রতিনিয়ত ভারী জিনিসপত্র উত্তোলনের কাজ করলে, তো যে সমস্ত কারণগুলো বললাম এগুলোর ফলেই কিন্তু জরায়ু আপনার নিজের স্থান থেকে নিচে নেমে আসে বা ইউটেরাইন প্রোল্যাপস যেটাকে আমরা বলি, জরায়ুর স্থানচ্যুতি ঘটে। তো জরায়ু যদি তার জায়গা থেকে সরে আসে সেক্ষেত্রে আপনারা বুঝবেন কিভাবে, কি কি লক্ষণ প্রকাশ পায়। তলপেটে এবং যোনিপথে কোনো কিছু নিচের দিকে নেমে যাওয়ার মতো অস্বস্তিকর অনুভূতি হলে, মাসিকের পথে জরায়ু বের হয়ে এলে, কোমরে যদি ব্যথা থাকে, সহবাসের সময় যদি ব্যথা পান, প্রস্রাব ঘন ঘন হওয়া বা প্রস্রাব অসম্পূর্ণ হওয়ার মতো অনুভূত হলো, কোষ্ঠকাঠিন্য বা পায়খানা সম্পূর্ণ হয়নি বলে অনুভূত হলে, সাদা স্রাব বা লালচে স্রাব হলে, আপনার মনে হতে পারে যে যোনিপথে কি যেন বের হয়ে আসছে, হাঁটলে ব্যথা অনুভব অথচ শুলে ব্যথা লাগে না এবং পায়খানা ত্যাগের পরও বেগ থাকা। তো ফ্রেন্ডস, জরায়ু নিচে নেমে গেলে আপনাদের করণীয় কী? প্রথমে এই সমস্যা দেখা দিলেই আপনাদের কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তবে মনে রাখবেন, অ্যালোপ্যাথিতে নারীদের জরায়ু নেমে গেলে এটি ঠিক করার কোনো কার্যকর চিকিৎসা নেই। সন্তান নিতে যারা আগ্রহী, যাদের বয়স কম, তাদের ক্ষেত্রে জরায়ু আগের স্থানে প্রতিস্থাপন করা হয় এবং যারা সন্তান নিতে আগ্রহী না অথবা যাদের বয়স পঞ্চাশের বেশি এবং মাসিক বন্ধ হয়ে গেছে এমন রোগীদের জরায়ু কেটে ফেলা হয়। এটাই হচ্ছে চিকিৎসা। মূলত বর্তমান বিশ্বে এই সমস্যার একমাত্র উন্নত এবং কার্যকর চিকিৎসা হলো হোমিওপ্যাথি। অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে যোগাযোগ করে ধৈর্য ধরে চিকিৎসা নিলে এই সমস্যা সময়ের ব্যবধানে ঠিক হয়ে আসে। তবে আপনারা যদি আরও কিছু পদ্ধতি মেনে চলেন তাহলে দ্রুতই কিন্তু এই সমস্যা ঠিক হয়ে যাবে। যদি আপনারা কেগেল এক্সারসাইজগুলো করতে পারেন, কেগেল এক্সারসাইজগুলো কিন্তু আপনার পেলভিক এরিয়াকে অনেক বেশি স্ট্রং করবে। আর পেলভিক মাংসপেশি দুর্বল হয়ে যাবার ফলেই কিন্তু এই সমস্যা ঘটে থাকে। এক্ষেত্রে আপনাদেরকে নিয়মিত কেগেল এক্সারসাইজ করতে হবে এবং আপনাদের কিন্তু লোয়ার অ্যাবডোমেনে মাসাজ করতে হবে। তলপেটে মাসাজ এবং কেগেল এক্সারসাইজ কিন্তু আপনার ইউটেরাসকে আগের পজিশনে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এর সাথে স্বাস্থ্যকর ডায়েট কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।